Hi guys, welcome back to my A B R lifestyle blog. তো গাইস আমি এখন চললাম দোকান আর সাইকেল নিয়ে, এই দেখো। আর আমাদের দোকান মানে বিষ্ণুগন্ডাটাই কাছে হয়, তো ঘর থেকে বেরিয়ে ব্রিজটা পেরিয়েই দোকান। তো আমি বিষ্ণুগন্ডা দোকান চললাম, চলো দোকান থেকে আসি নটখনে মাল নিতে।
ওই মাঠে তার তিন দিন মেলা। হ্যাঁ,
হুম
মেলা চলে এলো। হ্যাঁ,
হুম
আমাদের মেলা চলে যাবে কদিনের মধ্যেই, আবার চলে আসবে জয়দেব মেলা
হ্যাঁ।
কদিনের মধ্যে।
তো গাইস আমার দোকান নেওয়া হয়ে গেছে, তো আমি এখন ঘর চললাম। তো গাইস আমি দোকান নিয়ে ঘর চলে এলাম। আর এখানে দেখো মা চাল পাড়ছে
অল্প করে দেবো।
আর বর্ষা চা দিচ্ছে আমাদেরকে। তো বন্ধুরা দেখো কালকে আমাদের ওইখান থেকে অবধি ধান মানে উঁচু করেছিল, ওইদিকে লেভেলটা যত ছিল এইদিকে নামানো রয়েছে। এই লেভেলটা মানে ওই লেভেলে ছিল, ওই বেকা বাঁশটা রয়েছে ওই লেভেলে ছিল, ওই সামনে বেকা বাঁশটা। তো ওইখান থেকে মানে এই দিকটা নিচু করে ঝরানো হয়েছে কালকে। আর আজকে দেখা যাক কতটা ঝরাইতে পারি। আজকে লাগবো, আজকে দেখি কতটা ঝরাইতে পারি। হয়তো মেশিন মোটর ফিট করে দিয়েছি আমি, মেশিন রেডি ছিল। তো বাবা মা এলেই লেগে যাব। তো চলো, আর এইটা পলিথিনটা দেখাই আছে। তো বন্ধুরা এই দেখো মোটরটা সেট করেছি, কিন্তু এখনও এদিকে নিচেতে এখানে একটা গুজি মারতে হবে, আর এই সামনে একটা গুজি মারতে হবে, নাহলে মোটরটা লড়ে সরে যাবে। তো চলো গুজি এখানে নামানোই আছে, এই দেখো গুজি। তো আমি এখন গুজি গুলাকে মেরে দিই।
क्या कर दिया রে বাবা,
<laughs>
হাত মে চিপাক দিয়া।
চুবাবেন।
হ্যাঁ ঠুকে দিলাম হাতে সকালবেলাতে। এই ঠান্ডার দিনে সকালে যদি ঠোকা পায় হাতে, সত্যি দারুণ অবস্থা খারাপ, জ্বলন ধরে গেল আমার। এটা মোটামুটি টাইট হয়ে যায়, এখনো টাইট হয় নাই, এরকম লুজ হয়ে আছে, তো এটুকু অন্যভাবে টাইট করতে হবে। ওই আর একটা কুচি কই,
ওই।
এইবার এইটার কাজ, এটাকে নিয়ে এবার হয়েছে টাইট, তো হয়ে গেছে। আর দেখো পিসি এসেছে চা খেতে খেতে দেখতে,
কালি হারিয়ে রে।
কালি হারিয়ে হয়েছে দেখে, যা করবো ন্যাচারাল করবো, ডুপ্লিকেট করবো না। আর দেখো ছাগলগুলো সবসময় লেগেই রয়েছে, কাদা বাটা তোমাদের লাই ধরে খড়ে দিয়ে দেবো। হাই হট। তো আমার কাজ এখানে রেডি, তো এবার ড্রেস ফেস করে আসি, ধান ঝরাইতে লাগবো। চুলটা কাটবি না? হাই কেটে দি। আর বস্তা এখানে দেখো পেঁয়াজ বোনা হয়েছে, সব আলু বেগুন বুনিয়ে, বেগুন আলু তরকারি নাকি? এটা হচ্ছে মুড়ি, মুড়ি খাবার তরকারি। হ্যাঁ অনেক রকম পাঁচ মিশিলি, পাঁচ মিশিলি তরকারি। এটা হচ্ছে মুড়ি খাবার তরকারি আমাদের দশটার, যারা ধান ঝরাবে তারা খাবে, আর ঘরের লোকেও খাবে। আর আমার বাবুটা দেখো, বাবু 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 উঠে গেছে, এই দেখো উঠে গেছে। ই বাবুরি হাসি, উঠেই হাসি। চলো গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
যখন বলতে পারবে তখন বলবে নাকি বাবু? এখন শুনবে আর হাসবে। তো গাইস এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, আমি ধান ঝরাইছিলাম, তো ধান ঝরানো আজকের মতো হয়েছে, তো আবার কালকে ধান ঝরাইতে হবে, তো কালকে আমরা শেষ করবো ভাবছি। আর এখন রয়েছি বর্ষা আর আমি আমাদের রুমটাতে, আর আমরা একটা জিনিস ধরে নিয়ে এসেছি, সেটা তোমাকে দেখাবো। মানে আমাদের সামনে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে একটা ভূত ধরে নিয়ে এসেছি, ভূত। তো সেই ভূতটা তোমাদেরকে দেখায়, আর উতুলে করেও ভরে নিয়ে এসেছি।
লড়ছে লড়ছে।
লড়ছে, আরে দেখো গাইস, লড়ছে লড়ছে, খুলো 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 খুলো, মন্ত্র বলো মন্ত্র বলো, হ্যাঁ না ধরে।
হ্যাঁ, তুমি বলো। খুলবো?
বর্ষা খুলছে এখন ভূতের টিপায়, দেখো বাপরে, এটা কিভাবে ধরলে তুমি?
হুম,
কিভাবে ধরলে?
যোগ্য করে ধরতে হয় সেটা।
যোগ্য করে
হুম,
রে,
যা ভূত যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
লড়াও না, একভাবে বেরোক এরকম করে ইশারা করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে একটু আমাদেরকে সাপোর্ট করো। বাই।